ধন্যবাদ আপনাকে। আহ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত সুধী এবং এই মুহূর্তে যারা আমাকে শুনতে পাচ্ছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে মূলত এখানে আলোচনার জন্য সবাই একত্র হয়েছি, এমন একজন মানুষকে নিয়ে যিনি শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন একজন চিন্তাবিদ, যার চিন্তা, যার কথা আমাদের শিক্ষক, শিক্ষার্থী এবং আরও অনেক মানুষের মনে দাগ কেটে গেছে। তার যে প্রস্থান, একজন ব্যক্তির প্রস্থান বা চলে যাওয়া যে শুধু চলে যাওয়া চিরদিনের জন্য এমন নয়, তিনি আহ, চলে গিয়েছেন কিন্তু আমাদের জীবনে তিনি যে প্রভাবটা রেখে গিয়েছেন সেটা আসলে আহ, তার মূল্য যে কেমন সেটা আমরা প্রতিদিনই আমাদের ব্যক্তিগত জীবন থেকে এগুলো বুঝতে পারি। আমি একজন তার সাবেক শিক্ষার্থী হিসেবে তার প্রথম দিনের যে ক্লাসটা ছিল আমি সেটা মনে করতে চাই প্রথমে। স্যার যেদিন আমাদের প্রথম ক্লাস নিতে এসেছিলেন, প্রথমেই তিনি তার পরিচয় দিয়ে আমাদের দিকে তাকিয়ে বললেন যে তোমরা এত জেন্ডার্ড কেন? আমরা তো মফস্বল থেকে তখন এসেছিলাম, ছেলেরা এক পাশে বসা, মেয়েরা এক পাশে বসা, কেন আমরা মেয়েরা ছেলে বন্ধুদের পাশে নিরাপদ নয়, বা ছেলেরা মেয়েদের পাশে কেন বসছে না, আমাদের বসাটা এরকম ভাবে কেন? স্যারের প্রথম প্রশ্নটা এমন ছিল। যাই হোক, আহ আজকের বিষয়ে যে নির্ধারণের যে বিষয়টা সেটাও খুবই সুন্দর, যে কাজী মশিউর রহমান শিক্ষকতার ভিতরে এবং বাইরে। এটা শিক্ষকতার ভিতরে এবং বাইরে দুটাই একটা চলমান প্রক্রিয়া। স্যার আমাদেরকে প্রথমেই শিখিয়েছেন যে ছাত্র শিক্ষক সম্পর্কটা আসলে কেমন হওয়া উচিত। আমাদের একটা গতানুগতিক ধারণা আছে শিক্ষক হবে একটা ক্ষমতার উচ্চে, আর শিক্ষার্থীরা যারা শিখবেন তারা থাকবে নিচে। এই যে যে ছাত্র শিক্ষক সম্পর্ক, এটা যে শুধু ক্ষমতা নয়, এটা যে জ্ঞান দেওয়া এবং নেওয়ার যে প্রক্রিয়া, এটা আসলে আমাদের ভিতরে যে মননে ঢুকিয়ে দেওয়া, এটা প্রধান বীজ কিন্তু স্যারই আমাদেরকে রোপণ করেছেন আমাদের মনে। স্যার আমাদেরকে শিক্ষার্থীদেরকে সবসময় বলতেন জুনিয়র স্কলার, আর শিক্ষকরা হবে সিনিয়র স্কলার। আমরা একজন অপরজনের কাছ থেকে কীভাবে শিখতে পারি, এই যে যে লার্নিং প্রসেসটা, এই শেখার প্রসেসটাই কিন্তু স্যার আমাদেরকে শিখিয়েছিলেন।
স্যারের ক্লাসের বিষয়গুলো পর্যালোচনা করলে দেখা যায় যে আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে বলতে পারি, স্যারের যে নারীবাদের যে চিন্তা ভাবনা, সেটা আমাদের বেশিরভাগ নারী শিক্ষার্থীদেরকে অন্যভাবে উদ্বুদ্ধ করেছিল। যেমন আমাদের সমাজে প্রধানত অনেক ধরনের ধ্যান ধারণা আছে যে নারীদের যে গায়ের রং, তাদের যে বিভিন্নভাবে যে তাদের প্রতি যে বৈষম্যটা করা হয়, একজন নারী শিক্ষার্থী যে শুধু নিজেদেরকে যে পড়াশোনা করে সংসার জীবনে যাওয়া বা এমন কিছু নয়, যা সমাজের যে কোনো নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে যে কোনো পর্যায়ে নারীরা যে বিভিন্নভাবে নিষ্পেষিত, সেটা ভাষার দ্বারা যে নিষ্পেষিত হয়, সেগুলো আসলে স্যার আমাদেরকে শিখেছিলেন। এই যে ভাষার যে রাজনৈতিক ব্যবহার, এর মাধ্যমে যে নারীদেরকে যে কীভাবে ছোট করা হয় বিভিন্ন সাহিত্যের মাধ্যমে, আহ, সেই যে পাঠ, এই পাঠটা আমরা শিখেছিলাম স্যারের কাছ থেকে। স্যারের আরও কিছু আহ, আহ, শিক্ষার বিষয়ের প্রধান আলোচনার বিষয় ছিল কলোনিয়ালিজম, নিউ কলোনিয়ালিজম। এই যে যে উপনিবেশায়ন, উপনিবেশায়নের যে ধারাটা, সেটা বর্তমানে আমাদের দেশ যে পূর্ববর্তী সময়ে যে উপনিবেশের পার্ট ছিল, কিন্তু বর্তমানে যে নিওকলোনিয়ালিজমটা যে চলমান, এটার মাধ্যমে আমাদের সমাজে যে ক্ষতি হচ্ছে কীভাবে, সেই বিষয়গুলো স্যারের প্রধান আলোচনার বিষয় ছিল। আহ, স্যার আমাদেরকে আহ, মোটা দাগে শিখিয়েছিলেন যে মানুষ যে সৃষ্টির সেরা হিসেবে সবসময় নিজেদেরকে সেরা হিসেবে দাবি করে প্রাণ প্রকৃতি ধ্বংস করে কীভাবে নিজেদেরকে উচ্চ শিখরে পৌঁছানোর চেষ্টা করে, আলটিমেটলি যে মানুষ আসলেই এই উন্নয়ন যে উন্নয়ন নয়, নদী নষ্ট করে, ক্ষেত নষ্ট করে, বীজ নষ্ট করে, সবকিছু নষ্ট করে যে উন্নয়ন, প্রাণ প্রকৃতির যে বিনাশ করে উন্নয়ন, সেই উন্নয়ন যে আমাদের মানব প্রকৃতির জন্য আসলে প্রকৃত উন্নয়ন নয়, সেই বিষয়টা বোঝার জন্য স্যার আমাদের বিভিন্ন ধরনের ট্যুর প্ল্যান করতেন। যেমন আমরা সুলতানের বাড়ি গিয়েছিলাম। এই যে যে শিক্ষা সফরগুলো যে আসলে শুধু আনন্দের জন্য না, এখান থেকে যে আমাদের আসলে শেখার আছে, মানুষের কাছে যে মাটির কাছে পৌঁছানো, সেটা যে আমাদের শেখার আছে, সেটা আমাদেরকে স্যার শিখিয়েছিলেন। যেমন সুন্দরবনে যাওয়া, আমরা ওই সময় সুন্দরবনে ট্যুরে গিয়েছিলাম এবং সেখানে যে কীভাবে সুন্দরবনের যে একটা প্রকৃতি, এটা কীভাবে ধীরে ধীরে গড়ে উঠেছে এবং এটা কীভাবে আমাদের বাংলাদেশকে রক্ষা করছে বিভিন্নভাবে, এটা নিয়েও স্যার আমাদেরকে বিভিন্ন ধরনের লেখা দিতে বলেছিলেন। স্যারের প্রতিটা বিষয়ই ছিল আসলে জ্ঞান চর্চার যে মূল কেন্দ্র, স্যারের প্রতিটা বিষয় ছিল মানুষের জন্য। স্যার আমাদের ক্লাসে প্রতিদিন আসতেন এবং এক এক দিন এক এক ধরনের নতুন কবিতা আবৃত্তি করতেন। স্যার একদিন বলেছিলেন যে আহ, দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে। স্যারের যে যে বলার ভঙ্গি, বলার তীব্রতা এমন আকর্ষণীয়, যেটা শিক্ষার্থীদের মনের ভিতরে অবশ্যই এক ধরনের চিন্তা জাগ্রত করতে উদ্বুদ্ধ করত। আর বিশেষ করে যে যে পজিটিভ রিএনফোর্সমেন্ট দিয়ে শিক্ষার্থীদের মনের গভীর থেকে কোনো প্রশ্ন করা বা শিক্ষকদের সামনে যে নিজেদেরকে প্রস্তুত করে কোনো একটা প্রশ্ন করা, এই প্রশ্ন তৈরি করার যে বিষয়টা, এটা যে আমাদের শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, স্যার সে বিষয়ে আলাপ আলোচনা করতেন। আর আমরা মানুষ হিসেবে সবসময় মনে করি যে আমরা অরাজনৈতিক, কিন্তু মানব জীবনটা যে পুরোটাই একটা রাজনৈতিক, এবং এই রাজনীতি শুধু যে আমাদের সমাজের যে রাজনীতি সেই রাজনীতি নয়, এটা আমাদের বেঁচে থাকার জন্য যে রাজনীতি কীভাবে প্রভাব ফেলে, যে আমরা সবাই নিজেদেরকে মনে করি যে আমি কোনো দলের না, আমি কোনো আহ, দলের থাকতে চাই না, এই রাজনীতি নয়, যে রাজনীতি মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন, এই রাজনীতিটা আমাদের জন্য কতটা উপযোগী বা আমাদের ভবিষ্যতের জন্য এটা কেমন হওয়া উচিত, স্যার আমাদেরকে সে বিষয়গুলো নিয়ে ভাবাতেন। আর স্যার আমাদেরকে প্রথমেই আমাদেরকে বলতেন যে আসলে বিশ্ববিদ্যালয়ের কাজ কি। আমাদের দেশে তো অনেক বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, নতুন নতুন যে সকল বিশ্ববিদ্যালয় আছে, এই সকল বিশ্ববিদ্যালয়ে আসলে আমরা শিক্ষার্থীরা আসলে কি করছি, আমাদের শিক্ষার্থী হিসেবে আমাদের কাজগুলো কি বা শিক্ষক হিসেবে শিক্ষকদের কাজগুলো কি, এই বিশ্ববিদ্যালয় শব্দটাকে যে ধারণ করা, সেই ধারণ করার জন্য যে শুধু একটা ভবন বা কিছু ভবন নিয়ে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করা এটা নয়, এটার যে জ্ঞান উৎপাদন বা জ্ঞান বিতরণ করা এবং সেগুলো চর্চা করা আমাদের মানব জীবনের জন্য সেটা কতটা গুরুত্বপূর্ণ, স্যার আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে বলতেন। আসলে এত এত বিশ্ববিদ্যালয়, কিন্তু আমাদের সমাজে তো আসলে পরিবর্তনটা ওরকম চোখে পড়ে না, যে যেখানে আমাদের সমাজের প্রতি শিক্ষার্থীদের কি দায়বদ্ধতা বা শিক্ষকের কি দায়বদ্ধতা, আমরা যে সরকারের যে করের টাকায় পড়ছি, এই করের টাকায় যে মেহনতি মানুষেরও অবদান আছে, তাদের প্রতি আমাদের কি দায়বদ্ধতা আছে, আমরা যা শিখছি, এই যে যেমন আমি ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলাম, আমাদের যে সাহিত্য পাঠ, বিভিন্ন উপন্যাস, নাটক বা কবিতা, এগুলো যে শুধু জীবনের খোরাক না বা আনন্দের জন্য পড়া নয়, এগুলার যে এটা যে একটা ইন্টারডিসিপ্লিনারি নলেজ, এইটা আমাদের যে প্রত্যেকটা সময়ের বা যুগের সাথে এই পড়াটাকে যে আমরা ক্রিটিক্যালি অ্যানালিসিস করার মতন যে অ্যাবিলিটি তৈরি করা এবং সেটা নিয়ে আলোচনা করা এবং সমাজে এটা এবং একটা সমাজকে ব্যাখ্যা করার যে প্রয়োজনীয়তা, স্যার আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে খুব উদ্বুদ্ধ করতেন। আর স্যার আমাদেরকে আসলে একজন মানবিক মানুষ হিসেবে মানবিকতা চর্চার যে জায়গাগুলো, যে পরমত সহিষ্ণুতা যে বিষয়টা আমরা সমাজে এখন দেখতে পাই যে আসলে বিভিন্ন জায়গায় যে সমস্যাগুলো দেখা যায় যে অন্যের মতামতকে যে গুরুত্ব না দেওয়া বা অন্যের মতামতকে যে সাপ্রেস করে রাখা এবং তার ফলে যে একটা বিধ্বংসী যে আচরণ হয়। স্যার আমাদের বারবার আহ, একটা উক্তি বলতেন যে "I disapprove of what you say, but I will defend to the death your right to say." এই বিষয়টা যে আমাদের সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ, অন্যের মতামতকে বা অন্যের মতামতকে গ্রহণযোগ্যতা আমার পছন্দ না হলে যে তার প্রতি আক্রোশ সেটা প্রকাশ করা, এটা আসলে আমাদের সমাজের জন্য কতটা ক্ষতিকর সেটা আমাদেরকে বুঝাতেন। স্যারের আরও কিছু বিষয়ের মধ্যে ছিল যে শোষক এবং শোষিতের সম্পর্ক। আমাদের সাহিত্যের শিক্ষার্থী হিসেবে এই যে যে আমরা যে বইগুলো পড়ি, সেই বইয়ের যে ওয়ার্ল্ডলিনেস অফ লিটারেচার, এটা যে শুধু একটা নির্দিষ্ট এজের নয়। আমরা যখন উইলিয়াম শেক্সপিয়ার পড়ি সেটা যে শুধু সেই এজের নয়, সেটা আমাদের বর্তমান এজের সাথে কি যে প্রেক্ষাপট এবং এই সময়ের যে শোষিত এবং শোষকের সম্পর্কের সাথে সেই সময়ের সাথে কি সম্পর্ক ছিল, এটা জানার যে গুরুত্ব, এটা যে একটা শেষ নয়, এটা সবসময় চলমান, এই যে প্রক্রিয়ার মধ্যে আমরা সবসময় যে বেঁচে থাকার জন্য এই যে যে শোষক এবং শোষিত সম্পর্ক, এই সম্পর্কটা যে পাওয়ার স্ট্রাকচার, এটা আমরা কীভাবে বুঝতে পারি, এই বিষয়গুলো নিয়ে স্যার আসলে আমাদের সবসময় ক্লাসে খুব গুরুত্ব সহকারে বলতেন। আহ, স্যার আরেকটা বিষয়ে অনেক বেশি গুরুত্ব দিতেন, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। আমাদের বর্তমানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখা যায় যে আমরা এই উত্তর উপনিবেশ বা নিও লিবারাল এর যুগে, এই যে যুগই আমরা বলি না কেন, এই যুগে আমাদের হতাশা হওয়ার আসলে কোনো কারণ থাকে না। মানে হতাশ আমরা যে কোনো বিষয় নিয়ে হয়ে যাই শিক্ষার্থীরা, শুধু শিক্ষার্থী না, প্রতিটা মানুষই আমরা এমন অনেক বিষয় নিয়ে হতাশ হই। এই যে যে হতাশাগ্রস্ত জীবন থেকে উত্তরণের জন্য কেউ এসে আমাদেরকে যে একটু সাপোর্ট দিবে, আমাদেরকে একটু আমাদের মনের কথাগুলো যে কেউ শুনবে, বিশেষ করে শিক্ষার্থীদের কথা আমি বলি, আম, আমাদের ছোট পর্যায় থেকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের মনের কথা শোনার মতো যে আমরা ভরসার জন্য যে শিক্ষকদের আমরা খুঁজি, সেরকম শিক্ষক আসলে সকল শিক্ষক হয়ে উঠতে পারে না। কিন্তু স্যার এবং আমাদের আরও অনেক অন্যান্য স্যাররা তারা হয়ে উঠেছিলেন এবং স্যার আমাদেরকে উদ্বুদ্ধ করতেন যে তোমরা কি বলতে চাও আমাদের কাছে বলো, ভয় নেপে আমাদের কাছে বলো। শিক্ষার্থীরা যে কীভাবে তাদের মানসিক সমস্যার কথাগুলো শিক্ষকদের সামনে যে প্রকাশ করবে, এর জন্য একটা গ্যাপ তৈরি হয়, কিন্তু স্যার আমাদের এইটার ভিতর একটা বন্ধুত্বপূর্ণ একটা ব্রিজ তৈরি করে দিয়েছিলেন যে শিক্ষার্থীরা অনায়াসে তার সামনে যেতে পারতেন। তারা যে কোনো মুহূর্তে তাদের প্রেমের বিচ্ছেদ হোক বা মা বাবার অর্থনৈতিক সমস্যা হোক বা যে কোনো সমস্যা হোক স্যারের কাছে যেয়ে বলতে পারতেন। এই যে যে বিশ্বাসের জায়গা, আশ্বস্তের জায়গা শিক্ষক এবং শিক্ষার্থীদের ভিতরে, স্যার সেই ব্রিজটা তৈরি করতে পেরেছিলেন। আহ, স্যার আরেকটা বিষয় আমাকে সবসময় আহ, ভাবায় এবং চিন্তা করায় আমাদের সবাইকে, সেটা হচ্ছে বই পড়া। আমাদের তো এই জীবন যতটা ছোট, আমি বলি, সেই ছোট্ট জীবনে আসলে আমরা তো এত বই পড়ে শেষ করতে পারব না। স্যার আমাদের বলতেন আসলে বইটাকে মানে আমরা কোন বই পড়ব, আমি দুঃখিত নাম বলছি, যেমন আমরা হুমায়ুন আহমেদ পড়ব নাকি আহমদ ছফা পড়ব, বা যে বইটা আমাদেরকে আসলে প্রয়োজন, যে বইটা আমাদেরকে উদ্বুদ্ধ করতে পারে, আমাদের মানসিক চিন্তার যে খোরাক জাগাতে পারে, সেই বইগুলো পড়া আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা স্যার আমাদের সবসময় বোঝাতেন। এই কারণে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতো যখন শুরুর দিকে ছিল, এরকম অজপাড়াগে একটা বিশ্ববিদ্যালয়, এবং সেই জায়গায় স্যার আমাদেরকে সবসময় চিন্তা করতেন যে কীভাবে শিক্ষার্থীরা একটু বই পড়তে পারে, আমাদের শ্রেণীকক্ষের পাঠের বাইরে যে অন্যান্য আরও বই পড়া যে আমাদের জীবনের জন্য জরুরি, সেটা স্যার আমাদেরকে সবসময় বুঝাতেন। আহ, স্যার আমাদেরকে বারবার বলতেন যে তুমি, হ্যাঁ, প্রেম থেকে প্রত্যাখ্যিত হয়েছো, বই পড়ো। তোমার মনে অনেক কষ্ট, তুমি বই পড়ো। তুমি ভালো রেজাল্ট করতে পারোনি, বই পড়ো। বা তুমি আরও ভালো কিছু করতে চাও, তুমি বই পড়ো। এই যে যে বই পড়া, এটা আমাদের জীবনের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটা শিক্ষার্থীদের মনের মধ্যে যে পৌঁছে দেয়া যে আমাদের বই পড়া উচিত, সেটা স্যার করতে পেরেছিলেন। এবং এই কারণেই স্যার আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে অনুরণন লাইব্রেরি তৈরি করেছিলেন।
স্যার আমাদের শিক্ষার্থীদের জন্য আসলে তার জীবনের পুরোটা সময় আমার মনে হয় যে স্যার মানুষের জন্য চিন্তা করেছেন। সমাজের খেটে খাওয়া মেহনতি মানুষ, যাদের জন্য আমাদের দায়বদ্ধতা আছে, স্যার সবসময় তাদেরকে নিয়ে চিন্তা করতেন এবং আমাদের শিক্ষার্থীদেরকে তাদেরকে নিয়ে চিন্তা করার জন্য সবসময় উদ্বুদ্ধ করেছেন। এবং আমি সবসময় বলতে চাই, আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি খুবই কৃতজ্ঞ স্যারের প্রতি। এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টের যে স্যার নেই। দুঃখিত। কিন্তু স্যার আমাদের মাঝে থাকবেন আজীবন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।